নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা বাজার থেকে যে আপেল কিনে খাই তা সাধারণত লাল হয়ে থাকে, কিন্তু বেগুনি আপেল কোন দেশে পাওয়া যায়? উত্তরটি হলো, বেগুনি আপেল একেবারে স্বাভাবিক বা প্রচলিত আপেলের মতো নয়। এটি একটি দুর্লভ ও বিশেষ জাতের আপেল, যা মূলত চীনের তিব্বত ও নেপালের পার্বত্য অঞ্চলে চাষ হয়। পরের প্রশ্ন, রোলেক্স কোম্পানির ঘড়ি এত দামি হয় কেন? উত্তরটি হলো, রোলেক্স ঘড়ি এত দামি হওয়ার পেছনে রয়েছে একাধিক বাস্তব কারণ। আসলে প্রতিটি রোলেক্স ঘড়ি সম্পূর্ণ হাতে তৈরি করা হয় এবং প্রতিটি অংশে ন্যানো লেভেলে নির্ভুলতা রাখা হয়। তাছাড়া রোলেক্স নিজস্ব 18 ক্যারেট সোনা ও প্লাটিনাম নিজেই প্রস্তুত করে এবং ঘড়ির স্টিল হয় 904L stainless steel, যা সাধারণত স্টিলের চেয়ে অধিক টেকসই ও ঝকঝকে। এছাড়া ঘড়ির কাচ হয় সাফায়ার ক্রিস্টাল, যা স্ক্র্যাচ প্রুফ ও অনেক টেকসই। পরের প্রশ্ন, আমের আচার খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আমের আচার খেতে যেমন মজাদার ঠিক তেমনই এতে কিছু উপকারিতা আছে, আবার কিছু সতর্কতাও দরকার। কারণ আমের আচারে ব্যবহৃত মশলা হজম শক্তি বাড়াতে সাহায্য করে, খাবারের রুচি বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু বেশি আমের আচার খেলে রক্তচাপ বেড়ে যেতে পারে, অম্বল বা গ্যাস্ট্রিক হতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে জল খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে অল্প জল খেলে উপকার হয়, কিন্তু ঠিক ঘুমাতে যাওয়ার সময় বেশি জল খেলে ঘুমের ব্যাঘাত ও কিডনির ওপর চাপ পড়তে পারে, ফলে মনোযোগ এবং হরমোন ভারসাম্য নষ্ট হতে পারে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে অনেক মানুষই হোয়াটসঅ্যাপে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু ভারতে কোন সালে প্রথম হোয়াটসঅ্যাপ ব্যবহার শুরু হয়?
উত্তরটি হল, হোয়াটসঅ্যাপ 2009 সালে বিশ্বব্যাপী চালু হলেও ভারতে এর ব্যবহার 2010 সালের মাঝামাঝি সময়ে শুরু হয়। তবে এটি দ্রুত ভারতে জনপ্রিয়তা লাভ করে এবং বর্তমানে এটি ভারতের সবচেয়ে ব্যবহৃত মেসেজিং অ্যাপ্লিকেশন। পরের প্রশ্ন, সকাল সকাল কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তরটি হল, সকাল সকাল কাঁচা ছোলা অর্থাৎ জলে ভেজানো ছোলা খাওয়া বহুদিন ধরেই আয়ুর্বেদ ও প্রাকৃতিক চিকিৎসায় উপকারী খাবার হিসেবে বিবেচিত, কারণ ছোলায় প্রচুর প্রোটিন, আয়রন ও কার্বোহাইড্রেট থাকে। তাই সকালে কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি ও স্ট্যামিনা বাড়ে, রক্ত শূন্যতা প্রতিরোধে সাহায্য করে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে ও ওজন কমায়, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদযন্ত্র সুরক্ষিত রাখে। পরের প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ রাতে আলো জ্বালিয়ে ঘুমালে মেলাটোনিন হরমোনের নিঃসরণ কমে যায়, ফলে ঘুমের গুণমান খারাপ হয়। আর ঘুমের গুণগত মান নষ্ট হলে শরীর সারা দিন ক্লান্ত লাগে। তাছাড়া ওজন বৃদ্ধি, ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিস পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, গরমকালে পটল খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে পটল একটি হালকা, সহজপাচ্য ও জলীয় উপাদানে ভরপুর একটি সবজি, যা গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই গরমের সময় পটল খেলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, ডিহাইড্রেশন প্রতিরোধে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন শহর সম্পূর্ণরূপে জলের উপর নির্মিত?
উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত শহর যা সম্পূর্ণরূপে জলের উপর নির্মিত তা হল ভেনিস। আসলে ভেনিস ইতালির একটি শহর যা অ্যাড্রিয়াটিক সাগরের ভেনেশিয়ান উপহ্রদে অবস্থিত এবং এটি 118টি ছোট দ্বীপের একটি সমষ্টি যা অসংখ্য খাল এবং প্রায় 400 সেতুর মাধ্যমে একে অপরের সাথে যুক্ত। তবে ভেনিসে কোনো রাস্তা নেই, বরং এর প্রধান পরিবহন ব্যবস্থা হল নৌকা। পরের প্রশ্ন, ভাজা রসুন কোন উপায়ে খাওয়া শুরু করলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে উঠবে? উত্তরটি হল, ঘিয়ে ভাজা রসুন সামান্য মধু আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে পেট সব সময় পরিষ্কার থাকে? উত্তরটি হল, পেট সব সময় পরিষ্কার রাখতে চাইলে এমন খাবার খেতে হবে যা ফাইবার, জলীয় উপাদান ও হজমে সহায়ক এনজাইমে সমৃদ্ধ, কারণ এই ধরনের খাবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, পেট পরিষ্কার রাখতে হলে নিয়মিত শাকসবজি, পেঁপে, কলা, আপেল, মুগ ডাল, মসুর ডাল, ডাবের জল খেতে হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।